এবার এখানেও কাগজ আছে, ব্যাগ চেঞ্জ হয়ে যাচ্ছে পরপর। আছে আছে, দাও দাও। আচ্ছা, কি দেখেছো? পরিষ্কার দিনের আলো দেখা যাচ্ছে, দুটো কাগজ আছে। তুমি কটা দিয়েছো? দুটো না একটা? একটা। তাহলে তোমার একটা কাগজ কি আছে? কটা আছে? দুটো। ভালো করে বলবে, না দেখে বলবে না। দুটো কাগজ আছে তো, তুমি কটা দিয়েছো? একটা। দেখো, আচ্ছা, দেখো দেখো, কি হলো? হ্যাঁ,
হ্যাঁ।
সর্বনাশ, মিষ্টি হয়ে গেছে। হ্যাঁ, কি বললো শুনলে? হ্যাঁ, আচ্ছা, কাগজ। আর ও কি বললো? তুমি একটু পাশে দাঁড়িয়ে চলে এসো। কি বললো? তাহলে ওকে দেখিয়ে দাও তো, কাগজটা তুলে দেখিয়ে দাও।
একদম মিষ্টি।
কি হলো? হ্যাঁ হ্যাঁ, ও দেখলো মিষ্টি, আর এখানে আর একটা কাগজ আছে। দেখো, এবার দেখো তো কাগজ। হ্যাঁ, বাহ বাহ বাহ, এও বলছে, ও বলছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যে একটা কাগজ দিয়েছিলে, মিষ্টি বললে, সবাই তোমাকেও মারবে, আমাকে মারবে না, আমাকে বকবে। ওরা বলবে, হ্যাঁ তুমি কাগজ আবার মিষ্টি করলে কেন? দেখো তোলো, তোলো, দেখাও, তোলো। হ্যাঁ, তাহলে এখানে তো কাগজ নেই, আছে? খেয়ে মুখে রেখে জল খাবে না, ঠিক আছে? হাতে রাখো, একটুখানি জল খাও, একটুখানি জল খাও। আমি অন্য খেলা দেখাবো। আচ্ছা বসো বসো।
মিষ্টি হবে।
তোরা মাথায় তুলে খাবে, তোরা মাথায় তুলে খাবে।
স্যার একবার কি বন্ধ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই চেহারাটা দেখা যাবে নাকি? এইটা দেখা পরে দেখলে, পরে দেখলে কম হবে।
দেখো কাগজ জ্বলছে,
এটা
কাগজ জ্বলছে, তা কাগজটা মানে যে আগুনটা আমি তো হাতে রাখতে পারবো না, তাই এখানে রাখলাম, জ্বলে ছাই হয়ে, সবাই দেখতে পাচ্ছি, কাউকে উঠতে হবে না, ছাই। এবার ছাইটা চাপা দিয়ে বন্ধ করলাম। এখন একটু অপেক্ষা করো, খেলাটা হয়ে যাক, পাখা চালিয়ে দেবেন। হ্যাঁ, তাহলে এই যে কাগজটা পুরো ছাই হলো, এটা চাপা দিলাম। এবার আমরা তো সবাই দেখো স্নান করে কাপড় জামা সুন্দরভাবে পরে মাথা আঁচড়ে তারপর আমরা কোথায় আসি? স্কুলে আসি। এবার স্কুলে এসে খেলাধুলো করলাম, স্যার এলেন, চাবি খুললেন, বসলাম, তারপর নাম ডাকা প্রার্থনা হলো, তারপর নাম ডাকা হলো, মানে প্রার্থনা হয়ে যাওয়ার পর আমরা যে যার পাশে নিলাম।